আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আমি ডক্টর rafiqul ইসলাম, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র, খান প্লাজা শপিং মল, সিপাহীপাড়া, রামপাল, মুন্সিগঞ্জ থেকে। তো প্রতিনিয়ত আপনাদের জন্য স্বাস্থ্য বিষয়ক ভিডিও করে থাকি এবং DXN এর যে পণ্য সেগুলোর উপর ভিডিও করে থাকি। তো শুকর আলহামদুলিল্লাহ, DXN বাংলাদেশ খুব চমৎকার একটি নুডলস নিয়ে আসছে। তো আজকে আমার যে ভিডিও টপিক, সে ভিডিও টপিক হচ্ছে যে DXN Oocha Noodles, DXN Oocha Noodles. তো এখন হচ্ছে যে এই DXN Oocha Noodles দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মোড়কে DXN Oocha Noodles. তো আজকে যে আলোচনায় যে দেখেন যে নুডলসকে না পছন্দ করে, ছোট বাচ্চা বলেন, মধ্যবয়সী বলেন, বেশি বয়সী বলেন, সবাই কিন্তু নুডলস পছন্দ করে। তো আমরা হচ্ছে যে বাজারে অন্যান্য যে নুডলস যেগুলো আছে ওটা কিন্তু দেখা যায় যে মোম দেওয়া থাকে, অনেক ধরনের ক্ষতিকর উপাদান দেওয়া থাকে, যেটা আসলেও যে স্বাস্থ্যকর না, মোটেও স্বাস্থ্যকর না। তো আজকে আমি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে DXN Oocha Noodles, যেটা অত্যন্ত স্বাস্থ্যকর এবং এটা যে ইনগ্রিডিয়েন্টস উপাদানগুলো আমি বলবো, যে এখানে আছে যে দেখেন যে হুইট ফ্লোয়ার, অর্থাৎ এখানে আছে গম আছে, পটেটো স্টার্চ পাউডার আছে, এরপর আছে সল্ট আছে, ভেজিটেবল ফ্যাট, পাম অয়েল আছে এবং ওলং টি পাউডার। এটার মোট ওজন হচ্ছে তিনশো গ্রাম। এটা পঁচাত্তর গ্রাম করে চারটা স্যাচেট আছে। তো এটা মিক্স করতে হবে হচ্ছে যে এই যে পঁচাত্তর গ্রাম, যে আমরা এটা ভেঙে ভেঙে আমি দেখাচ্ছি যে পঁচাত্তর গ্রাম যে নুডলসটা আছে সেটা হচ্ছে চারশো এম এল পানিতে বয়েল করতে হবে দুই থেকে তিন মিনিট পর্যন্ত, ঠিক আছে। তারপর হচ্ছে যে এইখানে বয়েল করার পরে তারপর হচ্ছে এটা আমাদের জন্য রেডি হয়ে যাবে। তারপর হচ্ছে যে এটার মধ্যে আমি হচ্ছে যে বিভিন্ন ডিম, সবজি বা অন্যান্য উপকরণ মিক্স করে কিন্তু আমরা এই আকর্ষণীয় যে এই DXN Oocha নুডলসটা আমরা কি করতে পারি, এটা আমরা খেতে পারি। তাহলে সবাই যেহেতু নুডলস পছন্দ করেন, তো বিকেলের নাস্তাতে নুডলস দরকার হয়, তাই আমরা হচ্ছে যে DXN Oocha নুডলসটা আমরা চয়েস করে নেব। আমি ইতিপূর্বে ভিডিও করেছিলাম স্পাইরোল, DXN স্পাইরোডল, যে স্পিরুলিনা যেখানে দেওয়া আছে। তো এখন হচ্ছে আমরা এটা খুলবো।
একটু অ্যান্টিকাটের সাহায্য নিচ্ছি। এই যে এটা আমি খুলে নিচ্ছি না, দেখেন চমৎকার প্যাকেটের ভিতরে এরকম পঁচাত্তর গ্রামের চারটা প্যাকেট আছে। হ্যাঁ, পঁচাত্তর গ্রামের চারটে প্যাকেট আছে। তো পঁচাত্তর গ্রাম চারটে প্যাকেট হচ্ছে তিনশো গ্রাম। তো এটা খুবই স্বাস্থ্যকর। তো এটা তৈরি করতে হবে, আমরা একটু একটু খুলি, এটা আনপ্যাক করি। এই যে দেখতে পাচ্ছেন নুডলসটা। তো এটা আমরা চারশো এম এল পানির মধ্যে দিয়ে দিব। তো এখন এটা আসলে যে হয়তো করতে হয়তো বাসায়, এনিহাউ এটা হচ্ছে আমি আমার যে চেম্বারে এটা ব্যবস্থা করব। এটা দুই ভাবে করা যায়, আপনার চুলাতে দুই থেকে তিন মিনিট এটা সিদ্ধ করতে হবে। আপনার হচ্ছে এটা সিদ্ধ করলে কিন্তু এটা চারশো এম এল পানিতে হয়ে যাবে। তো আমি আমার এখানে হট ওয়াটার পট আছে, তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এই যে আমি এটা দিয়ে দিচ্ছি পানিতে, তারপর এটা দুই তিন মিনিট পর আমি এটা পানি হচ্ছে চারশো এম এল। হ্যাঁ, তো চারশো এম এল পানি আমাদের প্রায় চারশো এম এল এর মতো পানি আছে এখানে। এরপর একটু দিয়ে দিচ্ছি পানি। এখন আমি এটা বয়েলের জন্য দিয়ে দিচ্ছি, সুইচ অন করে দিলাম। এই ফাঁকে আমরা হচ্ছে যে এটা আমরা দুই তিন মিনিট পর্যন্ত এটা বয়েল করব। তো তিন মিনিট, এই তিন মিনিটের ভিতরে আপনি আমাদের আমি এটা টিপ দিচ্ছি যে এই আমাদের যে DXN Oocha Noodles, এই এটার উপকারিতা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। কারণ এখানে আছে হচ্ছে আপনার হচ্ছে চাইনিজ ওলং টি, এটার মধ্যে প্রচুর পরিমাণে যত টি আছে সবচেয়ে বেশি চাইনিজ ওলং টির মধ্যে সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট জানেন আমাদের ইমিউনিটি বা ডিফেন্স বাড়ায়, এটা হচ্ছে আমাদের যে অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে, এবং হচ্ছে যে এটা হচ্ছে আমাদের এনার্জি বুস্টার, আমাদের এনার্জি বুস্টার হওয়ার জন্য কাজ করে। তাহলে ছোট ছেলে মেয়ে যারা আছে এদের এনার্জি বুস্টের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্টিঅক্সিডেন্টটা বেশি হলে যে ব্লাড সার্কুলেশনও ফাস্ট হয়, ব্লাডে জমে থাকা আপনার হচ্ছে যত প্রকার অ্যালার্জি এবং অন্যান্য যত ক্ষতিকর উপাদান এগুলো কিন্তু ডিটক্সিফাই হয়ে যায়। তারপর এটা হলো ছোটদের ক্ষেত্রে, এবং হচ্ছে ছোটদের কিন্তু হাড়ের গঠন গঠন এবং দাঁত এটা কিন্তু দেখা যাচ্ছে ভালো রাখতেছে। এবং যে সমস্ত বাচ্চাদের হাইট কম, এই হাইট বা গ্রোথ এটা কিন্তু বৃদ্ধি করার জন্য এটা কাজ করতেছে।
এরপর চলে আসে যে এটা বড় যারা আছে তাদের ক্ষেত্রে এটা কাজ করে, এটা বলা আর শিশুদের যাদের একটু মেধা বিকাশ কম, এটা কিন্তু দেখা যাচ্ছে ব্রেন ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত ভালো কাজ করে। এবং ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি যাদের ঘুম কম তাদের জন্য অত্যন্ত ভালো কাজ করে, যারা ডিপ্রেশনের ভিতরে থাকেন তাদের জন্য কাজ করে, এটা অত্যন্ত ভালো। এটা হচ্ছে আমাদের যে হার্ট, হার্টের টনিক হিসেবে এটা কাজ করে এবং হার্টের যে পালপিটেশন সেটা ঠিক রাখে, আমাদের যে রক্তের যে কোলেস্ট্রল যেটা আছে সে কোলেস্ট্রলটাকে কাটায় এবং হচ্ছে যার দ্বারা একজিমা আছে সে একজিমা কিন্তু এখান থেকে দূর হয়। এবং দেখা যাচ্ছে যে আমাদের যে ব্রেন পারফরমেন্স সেটা কিন্তু এখান থেকে অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যায়। এবং হচ্ছে যাদের রক্তের যে কোলেস্ট্রল আছে সে কোলেস্ট্রলের ক্ষেত্রে কিন্তু এটা ভালো কাজ করে এবং যারা টাইপ টু ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত ভালো কাজ করে। তো এই হচ্ছে এই আমাদের যে আমাদের হচ্ছে DXN Oocha Noodles এর ফাংশন, DXN Oocha Noodles এর ফাংশন। তাহলে বুঝতে পারছেন যে আমাদের যে ইমিউন বুস্ট হিসাবে মোস্ট ইম্পর্টেন্ট এবং হচ্ছে যে আমাদের যে শিশুদের এদের ইমিউনিটি অবশ্যই ভালো দরকার আছে, এদের যে গঠন এবং এদের এদের আপনার হচ্ছে ব্রেন বিকাশ, এর জন্য কিন্তু এই আপনার হচ্ছে যে এই নুডলসটা অত্যন্ত কার্যকর। তো আমি বলবো যে আপনারা দেরি না করে আপনাদের বাচ্চারা যে টিফিনের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে কত টাকা খরচ করেন তাই না, আমি বলবো যে আপনারা DXN Oocha Noodles ব্যবহার করুন এবং আপনাদের বাচ্চাদের দেখা যাচ্ছে যে স্বাস্থ্য এবং নিউট্রিশন সব কিন্তু এখানে পাবেন। তাহলে উপাদানগুলো আমি আবারও বলি, যেখানে আছে আপনার হুইট ফ্লাওয়ার মানে এখানে আছে গম আছে, পটেটো স্টার্চ আছে, সল্ট আছে, ভেজিটেবল ফ্যাট পাম অয়েল আছে, এরপর হচ্ছে চাইনিজ ওলং টি পাউডার আছে, ঠিক আছে। এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। I think আমাদের এটা অলরেডি হয়ে গেছে। আচ্ছা, বড় চামচটা আমরা এখন এখান থেকে নামিয়ে নিচ্ছি। এই যে এ হচ্ছে আমাদের DXN ওলং টি। এটাকে আপনি সার্ভ সার্ভ করবেন হচ্ছে ডিম, টমেটো, আমি সামনে নিয়ে আসি, এগুলোর সাথে মিক্সড করে খাবেন।
তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, সাথে ডিম দিয়ে দিচ্ছি। এবং কেউ চাইলে যে চিংড়ি মাছ অথবা দেখা যাচ্ছে যে মুরগি গোস্ত ছোট ছোট করে কেটে এটা কিন্তু আপনারা অ্যাড করে ওইভাবে কিন্তু রান্না করে খেতে পারেন। তাহলে দেখেন এটা হয়ে গেল আমাদের চমৎকার DXN Oocha Noodles. প্রথমত আমি এটা স্বাদ নিয়ে নিচ্ছি। হুম হুম চমৎকার। দেখেন ন্যাচারাল প্রাকৃতিক DXN Oocha Noodles, এটার মাধ্যমে দেখা যাচ্ছে যে dxn যা করে এটা হচ্ছে অ্যাজ এ হিউম্যান বডির স্বাস্থ্যের উপকারিতার জন্য করে। তো আপনার শিশুর স্বাস্থ্যের নিউট্রিশন এবং পুষ্টির জন্য আপনারা হচ্ছে এই DXN Oocha Noodles বেছে নেন। বাংলাদেশ এবং বহির্বিশ্বে যে যেখানে আজকে আমার ইউটিউব ভিডিও শুনতেছেন, আমি আপনাদের অনুরোধ করব বাচ্চার সুস্বাস্থ্যের জন্য DXN Oocha Noodles দেন। এবং বড় যারা আছে আপনারা যদি খাদ্য তালিকার ভিতরে বাজারের নুডলস যেটা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে ক্ষতিকর বা হার্মফুল, সেটা পরিত্যাগ করে আপনারা DXN Oocha Noodles ব্যবহার করুন, সুস্থ থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন যাতে dxn যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।